আসসালামু আলাইকুম, আজকের ব্লগে আপনাদেরকে স্বাগতম। আমি জাল পাচ্ছিলাম, বৃষ্টি হয়েছে, মাছ থেকে আমার সাপই বেশি বেঁধেছে। একটু দেখো, এর ভিতরে সব সাপের বাচ্চা, একটা কুচিয়া মাছ আছে আর সাপের বাচ্চা। এখন এইগুলো কিভাবে কি করা যায় সেটাই আর কি ভাবতেছে। ওই সাইডে তো সাপ অল্প আছে, এই সাইডে একটু দেখো, ওই সাইডে ছোট আর এই সাইডের সাপগুলো বড় বড়, অনেক বড় বড় সাপ এই সাইডে। এক কাজ করি আমরা ওই সাইডের ওই সাপগুলো এগুলো আগে ছেড়ে দিয়ে এসো। ওই সাইডে যাও, তুমি ওই সাইডে নিচে যাও। একটু গাবলায় ফোকাস দিও। দেখেন এই যে এর ভিতরে সাপের বাচ্চা, ছোট ছোট বাচ্চা আছে। এটা কুচিয়া মাছ, থাক ধরা লাগবে না, ঠিক আছে। আমরা এই সাইড, ওই সাইড থেকে নাও তুমি, সাপ আছে তো ওই সাইড থেকে নাও, অত দূরে না, একটু কাছে এসো। যে আমার এইদিকে দেখা ভিডিও হচ্ছে, দেখা যায় সাপ, একটু কাছে রাখলে দেখা যাবে।
ওরে বাবা, ফনা দিও না। দেখা যায় না? দেখি আমার কাছে দাও। ওই যে একটা লাফ দিয়ে গেছে। উমা, এই যে গেছে।